এখন আমার কথাগুলো শুনতে পাচ্ছেন উলানজি মাইক্রোফোন দিয়ে, ওয়্যারলেস মাইক্রোফোনটা দিয়ে। এই ফোনটার সাউন্ড কতটা ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন।
কি আছেন আমার মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার যাদের স্বপ্ন থাকে একটি ওয়্যারলেস মাইক্রোফোন। আমার হাতে যে প্রোডাক্টটি আনবক্সিং করছি এটা হলো গিয়ে উলান জে ওয়ান টু মডেলের একটি মাইক্রোফোন। আপনারা আনবক্সিং করার পর এরকমই একটি প্যাকেটে আমার কাছে আসছে। আর এটার সাউন্ড কোয়ালিটিও আপনাদেরকে শোনাবো। ওয়্যারলেস মাইক্রোফোন একদম বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে, তিরিশ হাজার টাকা লাগে মাইক্রোফোন, কিন্তু অত টাকা লাগবে না। তো এটা আপনাদেরকে একটু খুলে দেখাই আমি। তো প্রথমেই প্যাকেট খোলার পর আপনারা দেখতে পাবেন যে এরকম কালো একটি, মানে সোজা কথা আপনার, আমি যেহেতু রিভিউয়ার না তারপরও বলছি, সেটা হলে গিয়া অনেকেই ডব্লিউটিডিএস ব্যবহার করেন, এটা কোনো হ্যাসেল ছাড়া আপনি এটা চার্জ করবে, অটো চার্জ করবে, আপনাকে আলাদা আলাদা করে চার্জ দিতে হবে না। এটার সাউন্ড কোয়ালিটি বেস্ট এবং আমার কাছে খুব ভালো লাগছে। আমার অনেক ভিডিওটি আপনারা দেখছেন বা অনেকেরই চাহিদা থাকবে যে এই উলানজি একটি ওয়্যারলেস মাইক্রোফোন কেনা। তো সাধ্যের মধ্যে সবটুকু সুখ। আর এটার দাম হলে গিয়ে আমার কাছ থেকে নিচে হলে গিয়ে আটত্রিশশো টাকা। তো আপনারাও চাইলে আটত্রিশশো টাকায় কিনতে পারবেন। স্ক্রিনে দেখা নাম্বার থেকে ফোন করে আপনারা এটা কিনে নেবেন। তো অবশ্যই এই মাইক্রোফোনটার কথা না বললেই না, এটা খুবই হ্যান্ডি, আপনি পকেটে করেও ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় যাইতে পারবেন। আর সবচাইতে মজার ব্যাপার হলো গিয়ে আলাদা আলাদা করে চার্জ দেওয়া লাগে না, কারণ এটা অটো চার্জ হয়ে যায় ডব্লিউটিডিএস এর মতো। আর মাইক্রোফোনগুলো খুবই ছোট, যে জন্য আপনি কাছে রাখতে পারবেন এবং এটা অন করা যে ইজি ব্যাপার, শুধুমাত্র আপনি একটা ক্লিক করবেন অন হয়ে যাবে। তো আমি যেহেতু প্রফেশনাল রিভিউয়ার না, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম যাদের ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার আছে বাজেটের মধ্যে আপনারা কিনতে চান। এই যে কন্ট্রাক্টরটা দেখছেন এটা মোবাইলের পিছনে লাগাতে হয়। মোবাইলের পিছনে লাগানোর পর সাউন্ড কোয়ালিটি কিভাবে হয় দেখুন।
ভাই, আরে ভাই কেমন আছেন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। বেচা কিনা ভালো চলে? আলহামদুলিল্লাহ, ভালো চলাই ভালো।
এটা আমার এক বন্ধুকে দিয়ে রিভিউ করাইছিলাম, মানে কেনার পরে হাতে নেওয়ার পরে চেক করার জন্য, জাস্ট সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পারতেছেন। আর আমি এখন আপনাদের সামনে বিস্তারিত বুঝিয়ে বলবো কিভাবে কিনবেন। আর অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে আপনি আটত্রিশশো টাকার ভিতরে এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন। যাদের দরকার, ছোটোখাটো গরিব কন্টেন্ট ক্রিয়েটার আছেন আমার মতো, তারা কিনতে পারেন, যেহেতু বেশি বাজেট নাই।
এখন আমার কথাগুলো শুনতে পাচ্ছেন উলানজি মাইক্রোফোন দিয়ে, ওয়্যারলেস মাইক্রোফোনটা দিয়ে। এই ফোনটার সাউন্ড কতটা ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন এবং ভিডিওর পুরো সাউন্ডটাই আমি এই মাইক্রোফোন দিয়েই দেওয়া। তো আপনারা বুঝতে পারতেছেন এটা কতটা নয়েজ ক্যান্সেলেশন করতে পারে এবং ভয়েস কতটা ক্লিয়ার। তো আশা করি এই মাইক্রোফোনটি যাদের লাগবে, যারা ছোট ছোট ইউটিউবে ভিডিও বানান, টিকটকে ভিডিও বানান, ফেসবুকে ভিডিও বানান, তারা নিতে পারেন চাইলে আমার কাছ থেকে। অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিয়ে নেবেন। আর নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তাছাড়া কেউই পাবেন না। তো আশা করি আপনাদের যাদের কন্টেন্ট ক্রিয়েটার আছেন ছোটোখাটো, যারা এটা খুঁজে পাচ্ছেন না, তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনি বাকি টাকা তিনশো টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা আপনি হাত পার্সেল মাল পার্সেল হাতে পাওয়ার পর টাকা দেবেন।